তো হ্যালো বন্ধুরা, শুভ মকর সংক্রান্তি। পিঠে খাচ্ছ না আজকে তোমরা? তো আমি এখন যাচ্ছি পিঠে বানানোর জন্য, তোমরা আমার সাথে থাকো, চলো।
তো এখানে আমি নারকেল করে নিয়েছি, ছোট্ট একটা নারকেল করে নিয়েছি পাটিসাপটার জন্য। তো আজকে বানাবো পাটিসাপটা আর হচ্ছে মালপোয়া, এই দু রকমেরই পিঠে বানাবো। তো এখানে নারকেলটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি, আর সাথে আমি দিয়ে দিলাম খেজুরের গুড়। গুড়টা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেব ছোটো এলাচ। ছোটো এলাচ গুঁড়ো করে রেখে দিয়েছি, সেই ছোটো এলাচটা দিয়ে দিলাম, একটু সেন্টটা ভালো হবে, খেতে ভালো লাগবে আর কি। এরপর আমি দিয়ে দেব দুধ। অনেকেই আবার দুধ দেয় না, কিন্তু আমি একটুখানি দুধ দিলাম। দুধ দিলে পুরটা আরও বেশি টেস্টি হয় খেতে। পাটিসাপটার পুর অনেকে অনেক রকমের বানায়, অনেকেই সন্দেশ দিয়েও পাটিসাপটা বানায়, অনেকে নারকোল দিয়ে বানায়, কিন্তু আমার নারকেলটা দিয়ে বেশি ভালো লাগে। তো প্রথমে আমি বানিয়ে নিচ্ছি মালপোয়া পিঠে। তো মালপোয়া পিঠের ব্যাটারটা আমি 1 ঘন্টা আগেই রেডি করে রেখে দিয়েছি। বন্ধুরা, মালপোয়া পিঠে বানানোর জন্য কী কী লাগে সেটা তোমরা সবাই জানো। আতপ চালের গুঁড়ো, ময়দা, সুজি, খেজুরের গুড়, ছোটো এলাচ, দুধ। বন্ধুরা, দেখে মনে হচ্ছে খুবই সহজ, খুবই সরল, কিন্তু পাটিসাপটা বলো, মালপোয়া বলো, যতটা দেখে মনে হয় সহজ, কিন্তু এতটা সহজ নয়। আমি যেটা মনে করি আর কি, আমি বানাচ্ছি তো সেটা আমি বুঝতে পারছি। পিঠে বানাতে অনেক সময় লাগে, কিন্তু খেতে 1 মিনিটও সময় লাগে না। আজকে মকর সংক্রান্তির দিনে অনেকে অনেক ধরনের পিঠে বানায়। আমাদের বাড়িতে আবার দুধ পুলি পিঠেটা কমই পছন্দ করে, তার জন্য আমি দুধ পুলি বানাইনি, এই দুটোই বানিয়েছি। কিন্তু আমার ছেলেরা আবার পাটিসাপটা পিঠে খুবই পছন্দ করে। তো বন্ধুরা, সবাই বলে মালপোয়া পিঠে বানানো খুবই সহজ, কিন্তু একদমই সহজ নয়। তো বন্ধুরা, যখন আমি পিঠে বানানোর জন্য ব্যাটারটা রেডি করছিলাম তখনই ভাবছি মালপোয়া পিঠেগুলো ফুলবে কি ফুলবে না, একটু টেনশনে ছিলাম। প্রত্যেকবারে আমি যতবার আমি মালপোয়া পিঠে বানিয়েছি এর আগে, ফার্স্ট 3-4টা খারাপ হতো, ফুলতো না আর কি। তো এইবারে একবারেই খুব সুন্দর হয়েছে মালপোয়া পিঠেগুলো। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা কী পিঠে খেতে বেশি ভালোবাসো, দুধ পুলি, পাটিসাপটা না মালপোয়া? অবশ্যই জানিও। বন্ধুরা, বেশি বকবক না করে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।